আজকে নতুন একটি পরিবেশে তোমাদের সাথে কথা বলছি। সামনেই তোমাদের এসএসসি পরীক্ষা। এসএসসি পরীক্ষা এবার কঠিন হওয়ার সম্ভাবনা অনেক বেশি, কেননা গভর্নমেন্ট চেঞ্জ হয়েছে, তোমাদের শিক্ষা কারিকুলামে অনেক পরিবর্তন এসেছে। যদিও তোমাদের সিলেবাস শর্ট, কিন্তু তবুও তোমাদের কঠিন হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এই সময়ে এসে অনেকেরই এমন অবস্থা আছে যে তোমাদের সিলেবাস কমপ্লিট হয়নি, তোমরা বলবা যে ভাই আমরা এখনো ঠিকভাবে পড়াশোনা করতেই পারিনি। তুমি যে অবস্থায় আছো, মোর দ্যান 50% স্টুডেন্ট এই অবস্থাতেই আছে, তাদের ঠিক মতো পড়াশোনা হয়নি। পড়েছে হয়তো একটা দুটো তিনটা অধ্যায় ভালোভাবে হয়েছে বা মোটামুটি হয়েছে, বা ওভারঅল ফুল বইটাই তাদের মোটামুটি হয়েছে, এরকমই আছে। সো তুমি এখানে বিচলিত হওয়ার কোনো কিছু নেই। তোমার টেস্ট পরীক্ষাটা চেষ্টা করো একটু ভালোভাবে দেওয়ার, যত ভালো করা যায়। তোমার জার্নি শুরু হবে টেস্টের পর থেকে। টেস্টের পর থেকে তোমাদের দেখো ডিসেম্বরের অর্ধেক মাস থাকবে সময়, তারপর জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ পুরোটাই থাকতেছে। এপ্রিলের ফার্স্ট উইকে এক্সাম হওয়ার কথা ছিল, সেটা পিছিয়ে এপ্রিলের শেষ দিকে নিয়ে গেছে। আবার এমনও শোনা যাচ্ছে যে পরীক্ষা মে মাসের শুরুর দিকে হবে। সো এখন সিদ্ধান্ত আসেনি বা একটা সঠিক সিদ্ধান্ত আসেনি যেটার ভিত্তিতে আমরা কাজ করব। এই জন্য যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে তোমরা কাউন্ট করা হচ্ছে ডিসেম্বরের অর্ধেক, জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস, মার্চ মাস, অর্থাৎ এই মাসে 3 মাস, 3.5 মাস, 4 মাসের মতো তুমি সময় পাচ্ছই। কোনো সমস্যা নেই, কোনো ডাউট নেই, তুমি 4 মাস সময় পাবা টেস্টের পর। এই 4 মাসে বইকে 2 থেকে 3 মাস শেষ করা ইজিলি পসিবল। তবে একটা বিষয় মাথায় রাখতে হবে খুব ভালোভাবে, সেটা হচ্ছে যে অবশ্যই অবশ্যই তোমাদেরকে পড়াশোনা করতে হবে। এই লাস্ট টাইমে এসে তুমি যদি ফাঁকিবাজি করো, যে মনে করো যে হ্যাঁ আগে যেভাবে চলছি, আগে যেভাবে পড়ছি এইভাবেই পড়লে হয়ে যাবে, তাহলে এটা তোমার একটা বড় ভুল হয়ে যাবে। তোমার এই সময় রুটিনভাবে খুব সুন্দরভাবে পড়াশোনা করতে হবে। এর জন্য তোমরা আমাদের গাইডলাইনগুলো ফলো করতে পারো, আমাদের অনলাইন বা অফলাইন ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। আমাদের অফলাইন যে ব্যাচ চলতেছে সেখানে তোমাদের মাত্র 3 মাসের মধ্যে বই কমপ্লিট করা, অর্থাৎ অধ্যায়গুলো বেসিক সহ অ্যাডভান্স কমপ্লিট করা, প্রত্যেকটা অধ্যায়ের ক্লাস, প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক ক্লাস পাবা তুমি, প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক এক্সাম পাবা তুমি। যেই বইগুলোর, যে অধ্যায়গুলোর ক্লাসের প্রয়োজন নেই সেই অধ্যায়গুলোর তোমরা ক্লাস পাবা, বুঝতে পারছো? এরপর আবার তোমরা টেস্ট পেপার সলিউশন ক্লাস পাবা, পাশাপাশি তোমাদের মডেল টেস্ট এক্সাম থাকবে, যে তোমাদের 12টা বই আছে, এই 12টা বইয়ের উপর। সো এইভাবে তুমি যদি অফলাইন ব্যাচে ভর্তি হতে নাও পারো, আমাদের গাইডলাইন বা মেন্টরিং কিছু হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে তোমরা জয়েন হয়ে যেতে পারো এবং সেভাবে তোমরা নিজেকে গোছায় নিতে পারো। আমরা তোমাদেরকে একটা ফুল প্ল্যান তোমাদেরকে শেয়ার করব, যে প্ল্যানের মাধ্যমে তোমরা তোমাদের এসএসসিতে একটা ভালো ফলাফল করতে পারো। যেহেতু এবার একটা টাফ সিচুয়েশন, সো এইবার তুমি ভালো করার জন্য তোমার সর্বোচ্চ চেষ্টা করতে হবে। তোমাদের আগের ব্যাচ, 25-এর ব্যাচ অনেক চেষ্টা করেছিল ভালো করার জন্য, কিন্তু তারা ভালো করতে পারেনি। এমনকি তারা বিজিএস, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, একটা সহজ একটা সাবজেক্ট, সেখানেও তারা A+ পায়নি, অনেকে এই সাবজেক্টে ফেলও করেছে। সো বিষয়টাকে খুব গুরুত্ব সহকারে তোমার দেখা উচিত। যদি মনে করে শর্ট সিলেবাস আমি পড়া হয়েছে, আমি পারবো, বিষয়টাকে এইভাবে না দেখে তুমি কঠিন প্রশিক্ষণ নাও সহজ যুদ্ধতে অংশগ্রহণ করার জন্য। এটাই তোমার জন্য বেটার হবে। ধন্যবাদ তোমাদেরকে।